আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ, সেটা তো গরমের দিন গরম তো হবে, আর তো কয়েকদিন পরে এমনি শীত আবার, বুঝছেন তো? আজকে কখন আসছেন হাটে ভাই?
আজকে সাইডটা কিনেছি ভাই, বেশ তারিনি কিনা।
কিনেছেন? তো একদিকে তো উপকার হয়েছেই, সমস্যা তো নাই।
আজকে দেশি খাসি কিনেছি ভাই,
দেশি খাসি কিনছেন না? এগুলো দেশি না? ও দাঁতে নিত না এগুলো ভাই? এগুলো দাঁত এসে কি
দাম বলেছি একটু কম বলেছি ভাই, কিনা দাম একটু কম বলেছি।
না বলতেছে দাঁত এসে এগুলো? এগুলো ও দাঁতে নি না?
তাতে নেবে
এটা কত দাম নেবেন সে এগুলা পিস কত করে নেবেন?
পিস চা দাম বারো হাজার,
বারো হাজার টাকা করে না চাওয়া দাম? ও তিনটা এক দাম কত নেবেন? তিনটা প্যাকেজে যদি নেয় তিনটা
তিরিশ হলে ছাড়িয়ে দেবো। তিরিশ
তিরিশ হলে ছেড়ে দেবেন না? ও দর্শক তিরিশ হাজার টাকা হলে তিনটা ছেড়ে দিবেন আর কি। দেখতে পাচ্ছেন এই যে তাজুল ভাই। আর পিস কত করে ছেড়ে দিবেন তাহলে যদি একটা নেয়?
ঠিক নাই, ধরেন যে কাটে কেটে নেওয়া তো দশ সাড়ে দশ এরম হলে ছাড়িয়ে দিলাম।
তাই? ও এমনি দাম হচ্ছে কত?
দাম বলেছে কাটে কেটে দাম একটু কম বলেছে, তবে এটা বলেছে সাড়ে দশ, সাড়ে দশ বলেছে কাইটে বড়টা,
কম বলতেছে না? হ্যাঁ, এটা কাইটে সাড়ে দশ। আর ওই দুইটা?
একটু কম বলেছে, এগুলো বলেছে আট,
হুম।
নয় হাজার বলেছে এটা কাইটে।
ও এই দর্শক সুন্দর সুন্দর ছাগল যে দেখছেন। এই দুটো আপনার কি ছাগল ভাই?
হবে না।
ও জাত কি? তোতাপুরি। এই দুটা জোড়ার দাম চাচ্ছেন কত ভাই? জোড়া দাম কত চাচ্ছেন?
পুরো দাম বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। কিন্তু আজকের বাজারে মানুষ বলছে কত? ছাব্বিশ হাজার টাকা না? না সুন্দর।
পার্সেন্ট দেখেন, পার্সেন্ট এগুলো হলো অরিজিনাল
এটা অরিজিনাল না? এটা অরিজিনাল তোতাপুরি না? ও পার্সেন্ট দেখতে হবে।
পার্সেন্ট দেখতে হবে,
এটা কত পার্সেন্ট? একশো percent?
Ninety percent,
Ninety percent? ও
একশো পার্সেন্ট এরকম ব্যান্ড হবে না, কতটা আছে ভাই?
তাই? ও না সুন্দর একবারে তো দেখতেছি দর্শক, একবারে নাইনটি পার্সেন্টের তোতাপুরি। দেখেন কান কেমন একবারে সেই। যদি নিতে চান বানেশ্বর ছাগলের হাটে চলে আসুন দর্শক, আপনারা নিতে পারেন একবারে সেই তোতাপুরি জাতের ছাগল নিতে পারেন দর্শক। এই যে পাঠা ছাগল আছে দর্শক, এই দেখতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর পাঠা। তারপরে যে আরো ছাগল আছে, কিনা বেচার দৃশ্য দেখছেন। যারা সুন্দর সুন্দর পাঁঠা ছাগল। ভাই এই পাঁঠার দাম কত চাচ্ছেন ভাই? এটা
এটা দাম চাইছে তিরিশ হাজার,
আজকের বাজারে কত হয়েছে বলতেছে? কত?
চব্বিশ হাজার।
চব্বিশ হাজার সর্বোচ্চ বলছে না? কি জাতের পাঁঠা এগুলো? এটা দেশি?
দেশি কস।
ও, দেশি ক্রস না? দর্শক চব্বিশ হাজার টাকা পর্যন্ত হয়েছে, তিরিশ হাজার টাকা হলে দিয়ে দিবেন আর বানেশ্বর ছাগলের হাটে। আরো আছে তোতাপুরি পাঁঠা ছাগল যারা আছে সুন্দর। এখানে তোতাপুরি, হরিয়ানা, বিটল, কাশ্মীরি, শিহরি সহ বিভিন্ন জাতের পাঁঠা ছাগল এই হাটে পাওয়া যায় দর্শক। এখানে প্রতি শনিবার এবং মঙ্গলবার হাট বসে এই বানেশ্বর হাটে। যারা আমার ভিডিও নিয়মিত দেখে থাকেন তারা তো জানেনই। এই যে সুন্দর পাঠা। তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।